মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা শুক্রবার রাজ্যের পাঁচটি বিদ্যালয়ের নবনির্মিত ভবনের শুভ উদ্বোধন করেন। এই উপলক্ষে কেন্দ্রীয় অনুষ্ঠানের আয়োজন করা হয় রাজধানীর রামনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও মন্ত্রী সুশান্ত চৌধুরী, মন্ত্রী বৃষকেতু দেববর্মা, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাভাল হেমেন্দ্র কুমার প্রমুখ উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী বলেন, একটা সময় রাজ্যের স্কুলগুলির পরিবেশ বেহাল ছিল। স্কুলে যে কখন বোমা পড়বে তার ঠিক ঠিকানা ছিল না। এক অরাজক পরিবেশ সৃষ্টি হয়েছিল স্কুলগুলিতে। বর্তমানে সেই পরিবেশ নেই। এখন সময়ের সাথে তাল মিলিয়ে রাজ্যেও শিক্ষা পদ্ধতি উন্নয়নের কাজ চলছে। চারটি বিদ্যালয়ের নবনির্মিত ভবনের উদ্বোধন করেন এদিন মুখ্যমন্ত্রী।
যে আমাদের উদ্দেশ্য, মেইন অবজেক্টিভ, যে আমাদের শিক্ষা, আমাদের গুণগত শিক্ষা ওনাদের দিতে হবে। আমরা যে আজকে যে নীতি ও কর্মসূচি আমরা তৈরি করি সেগুলো আজ প্রকৃত অর্থে যাতে বাস্তবায়ন হয়, সেটাই হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য। এবং আমি যেটা বললাম যে শিক্ষককেও কিন্তু অনেক আপডেট করতে হবে, একটা জায়গায় বসে থাক থাকলে চলবে না। এবং এখন যেহেতু আমাদের প্রযুক্তির যুগ, সেই প্রযুক্তির মাধ্যমে নিজেকেও যেমন আপডেট করা যায় এবং সেইভাবে কিন্তু শিক্ষাও দেওয়া যায়। স্টুডেন্টরাও কিন্তু অনেক, আমি যদি মনে করি স্টুডেন্ট আমার থেকে কম জানে, তাহলে কিন্তু এটা ভুল হবে। এখন স্টুডেন্টরাও কিন্তু এমনভাবে আপডেট থাকে যে ক্লাসে যাওয়ার আগে এক তো বইয়ের মাধ্যমেও করে, আবার যে সোশ্যাল মিডিয়ার ইন্টারনেটের মাধ্যমে তাদের অনেক সুবিধা হয়ে যায় অনেক কিছু জানার। তো সেইভাবে যখন আমরা সেই শিক্ষাদান করব, তো টিচাররাও কিন্তু, স্টুডেন্টরাও কিন্তু টিচারদের মনে রাখবে যে অমুক টিচার ছিল আমার বায়োলজির টিচার, আমরাও অনেক টিচারদের এখনও মনে রাখি। কাজে নিজেকে যারা টিচার হয়েছে, সেদিনও আমি যখন এই টেটের যারা এবার উত্তীর্ণ হয়েছেন তাদের অফার বিলির সময় আমি বলেছি যে ভগবান আপনাদের কিন্তু সেই সুযোগ দিয়েছে, আপনারা কিন্তু আগামী দিনে এই যে স্টুডেন্টগুলো আছে তাদের যে সত্যিকারের মানুষ তৈরি করার, দেশের যে নেক্সট যে জেনারেশন, হিউম্যান রিসোর্স প্রকৃত অর্থে তাদের তৈরি করার আপনাদের হাতে ভগবান আপনাদের সেই সুযোগ দিয়েছে। সেই সুযোগ আপনারা কিন্তু অবশ্যই সেটার ব্যবহার করবেন। আমাদের।